Hello, welcome to my channel. আজকে তোমাদেরকে বলবো আমাদের বডির যে কিছু ইম্পর্টেন্ট ফ্যাক্ট আছে সেই ফ্যাক্টকে নিয়ে। দেখো, আমাদের বডির যে ব্রেন আছে, ব্রেনের মধ্যে কিন্তু দুটো পার্ট আছে, একটা হয় রাইট ব্রেন, একটা হয় লেফট ব্রেন। তো অ্যাকচুয়ালি রাইট ব্রেন যেটা, সেটা আমাদের লেফট বডি পার্টকে কন্ট্রোল করে, আর যেটা লেফট ব্রেন হয় সেটা আমাদের রাইট বডি পার্টকে কন্ট্রোল করে। সেকেন্ড ফ্যাক্টটা শোনো, আমাদের যে মাউথ আছে, মুখের মধ্যে যে একটা গ্ল্যান্ড আছে, সেই গ্ল্যান্ডকে বলা হয় স্যালিভারি গ্ল্যান্ড। সেখান থেকে বের হয় হচ্ছে স্যালিভারি অ্যামাইলেজ, যেটাকে আমরা বলি থুতু বা স্পিট। আমরা দিনে কিন্তু প্রায় ধরতে গেলে এক লিটারের মতো স্যালিভারি অ্যামাইলেজ বা স্পিট রিলিজ করতে পারি, ক্ষরণ করতে পারি। ফ্যাক্ট নাম্বার তিন, যেটা শুনলে অবাক হতে পারবে, সেটা হচ্ছে আমাদের স্টমাক হয়, স্টমাকের মধ্যে কিন্তু আমরা দেড় লিটার ড্রিঙ্কস বা ধরো ফুডকে স্টোর করতে পারি, অনলি দেড় লিটার। এর থেকে বেশি যদি আমরা খেয়ে নিই তাহলে কিন্তু পেট অত্যাধিক পরিমাণে ফুলে যাবে, ঠিক আছে, সেটা আমাদের স্টমাক কিন্তু গ্রহণ করতে পারবে না। নেক্সট যে ফ্যাক্টটা আছে সেটা হচ্ছে আমাদের মাউথের মধ্যেই বলছি আবার, মাউথের মধ্যে যে আমাদের টাং আছে, টাংকে বলা হয় সব থেকে স্ট্রংগেস্ট মাসেল, আর যেটা আমাদের জ বোন হয়, জ বোনকে বলা হয় সব থেকে স্ট্রংগেস্ট বোন আমাদের বডির। নেক্সট ফ্যাক্ট সেটা হচ্ছে আমাদের চোখের মধ্যে যে কর্নিয়া আছে, কর্নিয়ার মধ্যে কিন্তু কোনো ব্লাড সাপ্লাই হয় না, এ কিন্তু ডাইরেক্ট এয়ার থেকেই অক্সিজেনকে ডিফিউশনের মাধ্যমে নেয়, নিয়ে শ্বসন প্রক্রিয়া করতে পারে। নেক্সট যে ফ্যাক্টটা আবার সেই মাউথকে নিয়ে, দেখো আমাদের যে মাউথের টিথ আছে, টিথ হচ্ছে এমন একটা অর্গান বা টিস্যু বা সেল বলতে পারো যার কোনো রিপেয়ার হয় না, মানে টিথ নিজেকে রিপেয়ার করতে পারে না, বাদ বাকি আমাদের কোষরা কিন্তু বা অর্গানরা নিজেকে রিপেয়ারটা করতে পারে যদি কোনো ক্ষতি হয়ে যায় তো। এবার নেক্সট যে ফ্যাক্টটা আছে, যখন কোনো একটা ইনফ্যান্ট মায়ের পেটে আছে, সে কিন্তু চোখ যে মিট মিট করি, ব্লিঙ্ক করি আমরা, সেই ব্লিঙ্ক কিন্তু মিনিটে করতে পারে, মানে ধরো এক থেকে দুবারের মতো। কিন্তু আমরা অ্যাডাল্ট যখন জন্ম হয়ে গেছে, আমরা কিন্তু মিনিটে ধরো দশ বারের মতো আমরা ব্লিঙ্ক করতে পারি চোখ। এবার দেখো আমাদের যে তোমার লাংস আছে, লাংস হচ্ছে এমন একটা অর্গান যে কিন্তু নিজেকে ফ্লোট করতে পারে, মানে আমাদের বডি এমন একটা অর্গান যে জলে ভাসতে পারে, ঠিক আছে। এবার নেক্সট ফ্যাক্ট শোনো, আমাদের বডির যে যখন আমরা ঘুমাই, ঘুমাতে যাই, ঘুমানোর সময় কিন্তু আমাদের স্লিপ দু রকমের হয়, একটা হয় রেম স্লিপ, একটা হয় নন রেম স্লিপ। মনে রাখবে আমাদের যে রেম স্লিপটা হয় এটাকে বলা হয় র্যাপিড আই মুভমেন্ট স্লিপ। এই স্লিপটা আমাদের সমস্ত স্লিপের মধ্যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, আর এই স্লিপেই কিন্তু আমরা কি করি, আমরা কিন্তু স্বপ্ন দেখি। আর নেক্সট বা লাস্ট ফ্যাক্ট হচ্ছে আমাদের হার্টকে নিয়ে। এবার হার্ট দেখো, আমরা সবাই জানি, আমরা বলিও যে হার্ট আমাদের লেফট কর্নারে আছে, বাট অ্যাকচুয়ালি না, হার্ট থাকে আমাদের বডির লেফট আর রাইটের সেন্টারে। এই হচ্ছে আমাদের আজকে দশটা ফ্যাক্ট। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো। Thank you.